চোখের নেশা কেটে গেলে মায়া ঠিকঠাক মতন কাজ করে না। মানুষ যখন দূরত্ব তৈরি করে তখন তাকে আর আগের মতন ভালোবাসা যায় না। ভালোবাসার একটা খোলা সত্য হলো, প্রেমে পড়ার দিনগুলোতে একজন মানুষের ভুল ত্রুটি আপনার চোখে না পড়লেও ব্রেকআপের পর আপনি বুঝতে পারবেন আপনাকে কিভাবে কিভাবে মিসট্রিট করে ঠকানো হয়েছিল। মানুষ যখন অসম্ভব মুগ্ধতা নিয়ে কাউকে ভালোবাসে, সে মুগ্ধতা যদি মিথ্যা থাকে তবে নেশা কেটে গেলে সে মানুষটার আসল রূপটা ধরা পড়ে যায়। একজন প্রিয় মানুষ যখন আপনাকে ধোকা দেবে আর সে ধোকাটা রিয়েলাইজ করার পর তখন আপনি বুঝতে পারবেন আপনার সাথে তৈরি করা গোলাপি কাচের ঘরে আপনাকে সে বন্দি করে রেখেছিল শুধুমাত্র তার সাজানো মায়া দিয়ে। সে তার ইচ্ছা মতন আসবে, ইচ্ছা মতন আবার যোগাযোগ বন্ধ করবে, আপনাকে স্টোর করে রেখে আবার সে তার অন্য জায়গায় এন্টারটেইন খুঁজবে, কিন্তু আপনাকে দেখাবে সে বড্ড ঝামেলা ও কষ্টে ছিল, অথচ তার ভণ্ডামি আপনি ধরতে পারবেন না, কারণ আপনাকে সে তার ইমোশনের গোলাম বানিয়ে ফেলেছে। তাই ইমোশনাল মানুষগুলোকে একটা কথাই বলবো, সম্পর্ক করার সময় কাউকে অন্ধ হয়ে কিংবা মুগ্ধ হয়ে নয়, কয়েকবার বিচার করে তার অতীত ঘেঁটে তারপর কোনো সিদ্ধান্ত নিন। তার নেশা কেটে গেলে আপনিও কেটে যাবেন কিনা।